আমি হচ্ছে ডিজিটাল ভিখারি, ঠিক আছে? মাঝে কি একশো টাকা বিশ টাকা দেয় ভিক্ষা। আমি ভিক্ষা পাঁচশো এক হাজার টাকার নিচে নিই না। আর দেখে কি বোঝে না আমারে? আমি হচ্ছে দেশের ডিজিটাল ভিখারি, আমার চলাফেরা স্টাইল দেখে বোঝে না যে আমি পাঁচশো টাকার নিচে নিই না। সামনে যাই দেখি ভিক্ষা পাই কিনা। এ ভাই, আমার দিকে এমন করে না থেকে আমার পাঁচশো টাকা ভিক্ষা দেন। আমি এলাকার ডিজিটাল ভিক্ষুক, আমার তো একটা সম্মান আছে। এ ভাই, আমি আপনাকে কিভাবে ভিক্ষা দেবো? আমি নিজেই তো হচ্ছে একজন বড় ভিখারি। আপনি কি আমাকে দুটো টাকা ভিক্ষা দিবেন? আজকে কার মুখ দেখে আজকে আমি ঘুম ধরলাম? আজকে আমি একটা টাকাও ভিক্ষা পাইলাম না। আমি ভিক্ষা নেওয়া বাদ দিয়া ভিক্ষা দেওয়ার ব্যবসা শুরু করবো নি। আমি সকাল থেকে বেরিয়েছি, একটা মানুষ আমাকে ভিক্ষা দিল না। ইয়া ভাই, আমাকে পাঁচশো টাকা ভিক্ষা দেন, আমি তিন দিন তোমার কিছুই খাই নাই। আমি পাঁচশো টাকা নিচে ভিক্ষা নিই না। আমি নিজেও একজন বড় ভিখারি। নে, তারপর আমি তোর একশো টাকা ভিক্ষা দিলাম, তুই এই টাকায় দেখ স্বর্ণ, গণ্য, হীরা, মুক্তা সব কিছু কিনবি। আর তোর বউর জন্য শাড়ি কিনবি, তোর পোলার জন্য চকলেট, আম, বিস্কুট সবকিছু কিনবি, আর তোর নিজের লেগে জামা কাপড় কিনবি। একশো টাকা ভিক্ষা দিয়া পাঁচ লাখের হিসাব দিল আমারে। আমি এলাকার একটা ডিজিটাল ভিক্ষুক, আমার কি কোনো মান সম্মান নাই? একশো টাকা দেওয়া আমার ভিক্ষা। একশো টাকা ভিক্ষা দিয়েছি, তাতে কি হয়েছে? তোরে আমি এক লাখ টাকার উপদেশ দিছি, আমার মতো কজন দেবে? দূর মিয়া, আমি হচ্ছে ডিজিটাল ভিখারি, আমার কি কোনো মান সম্মান নাই বাংলাদেশে? আমি একশো টাকা দুইশো টাকা নিই না, আমি পাঁচশো টাকা নিচে ভিক্ষা নিই না। দেশে ডিজিটাল ভিখারি হয়ে গেছে, আর বাংলাদেশ অহন উন্নতি হলো না। ভিক্ষা দেবে পাঁচশো টাকা, এক হাজার টাকা, একশো টাকা ভিক্ষা তাহলে কি হয়? তাহলে কোথায় আমার মান সম্মান থাকে? আমি হচ্ছি বাংলাদেশের ডিজিটাল ভিক্ষুক। মানুষের উপকার করি ভালোর জন্য, মানুষের খারাপের দিক নিয়ে গেল। আমি আর কখন মানুষকে কোনো সাহায্য হেল্প কিছুই করবো না। সাহায্য করে যদি কথা শুনতে হয়, এই বাংলাদেশের মানুষের তো কিপটাকে মানুষ কি স্বার্থপর, মানুষ একশো টাকার উপরে ভিক্ষা দেয় না। আমি তো বাংলাদেশের ডিজিটাল ভিক্ষুক, আমার তো একটা সম্মান আছে। আপনি বলছেন আপনি তিন দিন খান না, এই জন্য আমি আপনাকে একশো টাকা ভিক্ষা দিছি। আমি আর কখনো মানুষের কোনো সাহায্য হেল্প কিচ্ছু করবো না। আমি আপনাকে উপদেশ দিচ্ছি ভালোর জন্য, আর সেটা আপনি খারাপ দিকে নিয়ে গেলেন। এই জন্যই না মানুষের উপকার করতে নেই। ভিক্ষা নেওয়া বাদ দিয়া ভিক্ষা দেওয়ার ব্যবসা করি, আমার লাভ হইবে না। আমি আজকে ভিক্ষা নেওয়া ছেড়ে দেবো, নতুন ভিক্ষা দেওয়ার ব্যবসা শুরু করবো।